হু হু করে বাড়বে, আবার হু হু। আপনি গরিব মানুষকে আরো গরিব করার স্বার্থ কি করবেন, ওদেরকে পদদলিত করছেন আপনি। বন্ধুরা, আমার একটা দামি নির্বাচন হচ্ছে, এই বলে শেষ করব। দামি নির্বাচন হচ্ছে, এই নির্বাচনের ব্যাপারে আমাদের কথা বলার না, আমরা এটা বর্জন করব। একটা ফালতু নির্বাচন, জনগণ কেউ চাইনি। বিএনপি যে বর্জন করেছে, এইটা জনগণ সমর্থন দিয়েছে। আমি আজকে এই জনসভায় এদেশের মানুষ, কোটি কোটি মানুষকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাই বিএনপির পক্ষ থেকে। তারা আরেকটি পাতানো নির্বাচন, আরেকটি জালিয়াতি নির্বাচন, এই নির্বাচন তারা বর্জন করেছে। তারপরেও খবরের কাগজে দেখলাম এই নির্বাচনেও ভোট কেন্দ্র তো শূন্য, তারপরে জাল নোট চুরি হয়েছে, জালিয়াতি হয়েছে, প্রকাশ্য টাকা বিলি বন্টন হয়েছে। আপনার ইয়ে নিশ্চুপ, প্রধান নির্বাচন কমিশনার নিশ্চুপ, একেবারেই নিশ্চুপ, কেউ নাই। উনি বললেন যে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো ভোট পড়েছে, কিন্তু জনগণ দেখছে, সবাই দেখছে, মিডিয়া দেখছে তো কত পড়েছে। এবং আপনার লিডিং যে সমস্ত পত্রিকা, তারা বলেছে যে ওই ডামি নির্বাচন সাতই জানুয়ারি তার চাইতেও ভোট কম পড়েছে। নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার বলে দিলেন যে না, পঁয়ত্রিশ ছত্রিশ পার্সেন্ট ভোট পড়েছে। আবার একদিন পরে বলছে যে ধান কাটা চলছে, খুব বড় ধান কাটা চলছে, এই কারণে একটু লোক কম হয়েছে, একটু লোক কম হয়েছে। এটা কিন্তু আবার ভাগ দিয়ে বলে দিয়েছে। সাতই জানুয়ারির পরে আঠারোই জানুয়ারি বলেছে না না নির্বাচন, সাতই জানুয়ারি বললেন যে খুবই সুন্দর নির্বাচন, পিসফুল নির্বাচন। আঠারোই জানুয়ারি আবার বললেন যে খুব একটা অংশগ্রহণমূলক হয় না। তো একটা গল্প আমার মনে পড়লো কালকে, এই আলাল ভাই আমাকে এটা বললেন, আমি এটা না বলার লোভ সংবরণ করতে পারছি না, যে একজন ব্যক্তি চাকরি করেন, উনি প্রতিদিন বিকালে অফিস থেকে এসে বউকে খুব সুন্দরভাবে ডাকেন, হ্যাঁ ডার্লিং, হ্যাঁ সুইটি, এই বলে ডাকেন। এই বলে ডাকতে ডাকতে তারপরে হঠাৎ বয়স হয়েছে, রিটায়ার করেছেন, হজ করে এসছে। তো হজ করে এসে ওর এখন ওর বউকে আর ডার্লিং সুইটি বলে ডাকে না, বলে এই আবুলের মা তুমি কোথায় আছো? ওর বউ তো রেগে মেগে একেবারে অস্থির, এসে বলছে যে এতদিন তুমি আমাকে সুইটি, এতদিন তুমি আমাকে ডার্লিং বলে, আজকে আবুলের মা এখানে এইভাবে কথা বলছে কেন? নতুন হজ করে এসে কি মিথ্যা কথা বলা যায়? তো আমাদের প্রধান নির্বাচন কমিশনার, আমি জানি না হজ করেছেন কিনা, উনি মাঝে মাঝে একটু সত্যি কথা বলার চেষ্টা করেন। কি কারণে? এটা কি জনগণের ভয়ে না কিসের ভয়ে একটু ফাঁকে ফুঁকে একটু বলে দেন আর কি। যাই হোক, এই ধরনের তামাশা, এই ধরনের চুরাচুরি, এই ধরনের লুটপাটের সংস্কৃতি শেখ হাসিনা কায়েম করেছে। সুতরাং এইটা একটা দেশের জনগণ কখনো মানবে না, এটা চলতে পারে না। এই দুঃশাসন, এই নির্মমতা, এইটা চলতে পারে না। বন্ধুরা আমার, এর বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ প্রতিরোধ করতে হবে। বন্ধুরা আমার, আমি আবারও এখান থেকে নবীউল্লাহ নবী আজকে দক্ষিণ যে প্রতিবাদ সভা করেছে এবং আরো যারা আছে ছাত্রনেতা আদিত্য, এদের তো মুক্তি দাবি করছি, এবং যারা আরো কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, হাবিব হাবিবুল নবী খান সোহেল, হাবিবুর রশিদ হাবিব, তারপরে রয়েছেন তারপরে সুলতান সালাউদ্দিন টুকু আমাদের যুবদলের প্রেসিডেন্ট, রয়েছেন সাইফুল ইসলাম নীরব রয়েছেন, এরা আজকে এরা আজকে গ্রেপ্তার কোনো কারণ ছাড়াই, কোনো কারণ ছাড়াই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। সর্বোপরি বন্ধুরা, গণতন্ত্রের প্রতীক, গণতন্ত্রের মা, ওই দেখুন আমাদের অফিসের সামনে যে ছবিটি ঝুলছে, যে এই মৃত্যুকার সাথে, যে মাটির সাথে নিজের জীবনকে মিশিয়ে দিয়েছে, যাকে অনেক চেষ্টা করে মইনুদ্দিন ফখরুদ্দিনরা বাইরে পাঠাতে পারেনি, আজকে তাকে ধরেছিল, আজকে তাকেও বন্দী করেছে। তার মুক্তি সহ সকল নেতৃবৃন্দের মুক্তির দাবি করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া।
প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই মিছিল পূর্ব সমাবেশে এই পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর দক্ষিণের আমাদের প্রত্যেকটি ওয়ার্ড এবং থানার প্রিয় নেতা, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপিকে যিনি সুসংগঠিত গতিশীল করার জন্য দীর্ঘদিন কাজ করেছেন, আমাদের সে প্রিয় নেতা, আজকের এই সমাবেশের সভাপতি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের পরিচালনা সদস্য বীর মুক্তিযোদ্ধা জননেতা আব্দুল সালাম।
আজকে এই প্রতিবাদ সমাবেশ ও মিছিলে সংগ্রামী প্রধান অতিথি প্রধান অতিথি সাবেক মন্ত্রী, বিএনপির স্থায়ী কমিটির স্থায়ী কমিটির সদস্য অনর্বর্তী বক্তা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, আজকের বিশেষ অতিথি আন্দোলন সংগ্রামের নেতা, যার বক্তব্য আমরা এতক্ষণ শুনলাম, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, আমি দুঃখিত যাকে এখানে সদ্য কারামুক্ত আমাদের অনেক নেতা আছেন, যাদের নাম ইতিমধ্যে এই বন্ধু বলেছে বারবার, আমি তাদের কাছে ক্ষমা চাই যাকে সময়ের অভাবে আমরা তাদের কাউকে আমরা বক্তব্য দিতে পারলাম না। তবুও যতই তাকাও আজকে আর বক্তব্য হলো না, আমি দুঃখিত। আজকে অ্যাডভোকেট সালাম বলা উচিত ছিল ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক, আমাদের প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী, এনি সবসময় আমাদের সাথে আছেন, সহযোগিতা করেন। তার চেয়ে বড় কথা যে আমাদের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ছাত্রনেতা হাইরুর রহমান হাবিব, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে একটি সত্য কথা বলার কারণে তাকে জেলখানায় তাকে কারারুদ্ধ করেছে, তারপরও সে তার কথা থেকে ফিরে আসে নাই। সেই হাইরুর রহমান হাবিবকে আজকের এই সভা সমাবেশের পক্ষ থেকে আমি করতালির মাধ্যমে আমি শুভেচ্ছা জানাই। আজকে আমরা তাকেও বক্তব্য দিতে পারি নাই। এখানে খায়রুল কবির খোকন দীর্ঘদিন ছিল, সবাই ছিল, মোয়াজ্জেম হোসেন আলাল সহ, কার কথা বলবো, সবাই জেলে ছিলেন, আজকে সম্ভব হয় নাই। ইমরান সালেহ প্রিন্স, আমাদের হেলাল, আমাদের হেলাল আজকে ছাত্রদলের সাবেক সভাপতি, তাকেও শুধু কারাগারে দেয়া না, তাকে একটা পানিশমেন্ট দিয়ে আজকে সেখানে কারাগারে রেখেছিল। সকল কথা তো বললামই। আমাদের খায়রুল, আমাদের আবুল খায়ের ভূঁইয়া এই বয়সে জানেন যে তার ওপেন হার্ট সার্জারি হয়েছে, তারপরেও তাকে কিভাবে কারাগারে নিক্ষেপ করে তাকে অত্যাচার করা হয়েছে আজকের এই সরকার। আজকে সে আবুল খায়ের ভূঁইয়া এখানে আছেন, তাকেও আমরা দিতে পারি নাই, সেটার জন্য আমি দুঃখিত। আরো অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন। সর্বত বন্ধুগণ, আজকে শুধু আমি এটাই বলতে চাই, আজকে সারা বাংলাদেশ কেউ কি শেখ হাসিনাকে চায়? কেউ শেখ হাসিনাকে চায় না। এর জন্য তাহলে আমি ভুয়া বলি আমার খেপেও। যাই হোক, আস্তে আস্তে আজকে সর্বত বন্ধুগণ আমরা মিছিল করব, মিছিল করব। আমরা শুধু এটা বলতে চাই, শেখ হাসিনা মাঝে মাঝে কিছু সনদ জাহির করেন, বক্তব্য দেন। কয়দিন আগে বলছে সাংবাদিকদের সামনে প্রেস কনফারেন্সে যে আমেরিকার মতো পুলিশদেরকে যদি অর্ডার দেন তাহলে এই দেশের কি হবে? আমি পুলিশ ভাইদের বলতে চাই, পুলিশের প্রধান যিনি আছেন আইজি সাহেব, তাহলে প্রথমে আপনাকে আমার সাবেক আইজিপি যারা আছে তাদেরকে এই রাস্তায় আপনাকে হাঁটু জনতার কাছে মাফ চাইতে হবে। আমেরিকায় দেখেছেন সেখানে কিভাবে আমাদের কালো মানুষের উপর অত্যাচার করার কারণে সেখানকার পুলিশের প্রধান রাজপথে হাঁটু গেড়ে জনতার কাছে মাফ চেয়েছে। তাহলে বলেন আপনি, আমাদের আপত্তি নাই, চিন্তা করে দেখেন পুলিশের আমরা তো বলছি এক সময় সময় আসবে এই শেখ হাসিনা বলবে আমি তো পুলিশকে অর্ডার দেই নাই গুলি করার। এক সময় বলবে আমি তো অর্ডার দেই এদেরকে গ্রেপ্তার করার, পুলিশ করছে পুলিশ জানে। তাই এখনো সময় আছে পুলিশ ভাইরা, জনগণের পুলিশ হন, শেখ হাসিনাকে ভয় পান না, আল্লাহকে ভয় পান। শেখ হাসিনাকে ভয় পাইলে মাত্র এখানে কয়েক পাঁচ কয়েক বছর রিজাইন করলি শেষ। ওই যে দেখেন না আপনাদের এক আইজি রিজাইন করে চলে যাওয়ার পরে কিছু ফুটবল কাগজ কলমে আইতেছে, এখনো কি শেখ হাসিনা তার পক্ষে কিছু বলছে? বলে না। তাই ভাইরা আমার আজকে বলতে চাই, দেশটাকে কারাগারে রূপান্তরিত করেছেন আমাদের অনেক নেতা, অনেক কর্মী। আজকে যে কারণে আমরা এখানে এই মিছিল এবং সমাবেশ দিয়েছি, আপনারা জানেন যে আমাদের নবীউল্লাহ নবী, আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আমাদের সাবেক কমিশনার টিপু, আমাদের মহানগরীর সদস্য লিটন, মহানগরীর সদস্য আদিল, মহানগরীর সদস্য সাবেক কমিশনার মধু, মহানগরীর সদস্য বাবু, সাহেব, সোহেল, আমিন, শামিল, টিপু, মুক্তার, মনি, দুলাল, মোস্তাক, দেলোয়ার, কাউসার, মানিক দত্ত, সবুজ, আলম, ময়না, রবিন, সামির, সেন্টু, সিরাজ, সাকিব, মঞ্জু, হুমায়ুন, শিবলু সহ মহানগরের অসংখ্য নেতা কর্মীকে এখনো জেলখানায় রেখেছেন। আমাদের কেন্দ্রীয় নেতা বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুল খান সোহেল, এই দক্ষিণের সাবেক সভাপতি, তাকে আপনারা জেলে রাখছেন। আমাদের যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, যুব দলের সাবেক সভাপতি নীরব এবং স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি জুয়েল এবং মহানগরীর নেতা সাবেক ছাত্র দলের সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিব সহ আজকে অনেককেই কারাগারে রেখেছেন। এই সমস্ত কারাগারে কি বিএনপি নেতা কর্মীরা ভয় পায়? ভয় পায় না। এই যে আমার বামে আছে মহানগরের সদস্য সচিব রফিকুল আলম মজনু, এক বছরের মতো তাকে কারাগারে রেখেছিলেন। মজনু কি ভয় পাইছে? এই যে আমার ডান দিকে আছে মজনুর অবর্তমানে ঢাকা মহানগরের ভারপ্রাপ্ত সদস্য সচিবের দায়িত্ব দিয়েছিলাম এই তানভীর আহমেদ রবিনকে, তাকেও জেলখানায় নিয়েছিলেন। তানভীর কি ভয় পাইছে? আমাদের সকল নেতা কত দলের কথা সবাইকে জেলে নিয়েছেন। আমরা জেল ভয় পাই না। আমি বক্তব্য দেব না, শুধু এটাই বলতে চাই, আমাদের মা, আজকে মা দিবস, আপনারা জানেন আগামী দুদিন পরে সারা বিশ্বে মা দিবস। আমার মাকে আজকে জেলে রেখেছেন, তার কি অপরাধ? দুই কোটি টাকা বিদেশ থেকে তার চ্যারিটি ফান্ডে আসছিল, সেই টাকা এখন ছয় কোটি টাকার উপরে ব্যাংকে জমা আছে। সেই মামলা সাজায়া তারে জেলে দিচ্ছেন, তারা এখন পর্যন্ত চিকিৎসার সুযোগ দেন না। আজকে পুলিশদেরকে বলবো, বিচার বিভাগকে বলবো, আপনাদের আওয়ামী লীগের নেতা সাবেককে বলছি, এই পুলিশের সাবেক মন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী মখা আলমগীর একটা ব্যাংক দিয়েছিল শেখ হাসিনার থেকে। ওই ব্যাংকে ওই ব্যাংকে আমাদের এই পরিবেশের উপরে যে বাইরের থেকে টাকা আসে, সেই টাকা সেই ব্যাংকে ট্রান্সফার করছিলেন। ওই ব্যাংক তো খেয়ে ফেলাইছে, টাকাও খেয়ে ফেলাইছে। আজকে মখা আলমগীরকে ধরেন না কেন? বলেন আইনের শাসন আছে, মখা আলমগীর ধরেন না কেন? আজকে ন্যাশনাল ব্যাংক আর ওই আওয়ামী লীগের দরবেশ আছে একজন, সে আজকে এত টাকা লোন নিছে, এত টাকা করতে ব্যবসাও লাগে না, সিপিও লাগে না, তার চেয়ে বেশি টাকা নিচ্ছে। আজকে তাকে কেন ধরেন না? আজকে তারা ব্যাংক খেয়ে ফেললো, সেই ব্যাংকের এমডি আজকে তাদেরকে কেন জেলখানায় নিচ্ছেন না? তারা কি পার্সেন্টেজ দেয়? পার্সেন্টেজ দেয়? আজকে তাই ভাইয়ের আমার, এই দেশ যদি রক্ষা করতে হয়, এই দেশের অর্থনীতিটা যদি রক্ষা করতে হয়, বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকদের ঢুকতে দেন না। কেন ঢুকতে দেন না? ওইখানে গেলে বাংলাদেশ ব্যাংক থেকে কি কি পাচার করছে সব খবর তারা জানিয়ে যাবে। এই জন্য সাংবাদিক।
তুলতে দেন না। তাই ভাই আমার, আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদেরকে বলবো, এই দেশটা যদি বাঁচাতে চান, এই যে রিক্সাওয়ালা ভাইরা আছেন, গরিব মানুষরা আছেন, ছোট ছোট ব্যবসায়ীরা আছেন, নিজেরা বেঁচে থাকতে হইলে পেটে যদি ভাত দিতে চান, পরনে যদি কাপড় রাখতে চান এবং আপনার ধর্মকর্ম যদি ঠিক মতো করতে চান, আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানো ছাড়া কোনো বিকল্প নাই। তাই সেটার জন্য বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, ওলামা দল সহ আমাদের যতগুলো সংগঠন আছে সবাই মিলে আমাদের অসংখ্য নেতা কর্মী আজকে গুম হয়েছে, হত্যা হয়েছে, এখনো রক্ত দেওয়ার জন্য প্রস্তুত, এখনো কোর্টে হাজির হয় জেলখানায় যাওয়ার জন্য। তাই বিএনপি আপনাদের সাথে আছে। আসুন জনগণকে বলি, সবাই একসাথে নেমে আসেন, এই জুলুমবাজ সরকারের হাত থেকে এই দেশটাকে রক্ষা করি, গণতন্ত্রটাকে রক্ষা করি, ভোটের অধিকার রক্ষা করি। সেই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে আমাদের নেতা বিএনপি আজকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। তাই তারেক রহমানকেও তারা আজকে মেরে ফেলতে চায়, বলে আসো না কেন, দেশে আসো। আজকে বলতে চাই, এর আগেও বলেছি, আজকে প্রধানমন্ত্রী আপনার বাবাকে তাকে হত্যা করেছিল, আপনি কেন দেশে আসেন না? আপনার তো পাসপোর্ট ছিল, আপনার তো পাসপোর্ট ছিল, আপনি কেন দেশে আসেন নাই? তারেক রহমান তো পাসপোর্টটাও কাইরা নিছেন, কাইরা নিছেন। কাজে ওই সমস্ত কথা বললেন না। তারেক রহমানের দলের নেতা তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন হচ্ছে, ইনশাআল্লাহ তারেক রহমানের নেতৃত্বে আন্দোলনের মধ্য দিয়ে এই শেখ হাসিনাকে আমরা উৎখাত করব। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে যারা এই প্রচন্ড গরম তারপর উপেক্ষা করেও দীর্ঘক্ষণ আজকে মিছিলে শরীক হওয়ার জন্য অংশগ্রহণ করেছেন, আপনাদের ধন্যবাদ জানাই। আমরা শান্তিপূর্ণ মিছিল করব। মিছিলের কথা বললেই আওয়ামী লীগ ভয় পায়, পুলিশকেও ভয় পাওয়া যায়। আরে ভাই, আমরা ঢিল ছুড়ি না, আমরা ককটেল ছুড়ি না, ওইটা ছুড়ে আওয়ামী লীগ, আওয়ামী লীগ। তাই আমরা শান্তিপূর্ণ মিছিল করব। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, অমর হোক।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মিছিল আমরা টাঙ্গাইল মোড় থেকে ঘুরে আমরা পল্টন ফকিরাপুল মোড় হয়ে আমরা আবার এই পার্টি অফিসে এসে আমরা এখানে শেষ করব। প্রিয় নেতৃবৃন্দ, কোন স্বৈর শাসক, কোন অপশক্তি, কোন ভোটচোর অন্যায় করে দীর্ঘদিন রাষ্ট্রীয় ক্ষমতায় টিকতে পারেনি, ঠিক তেমনি এই অপশক্তিও টিকতে পারবে না। তারা ভীতু, তারা ভীতু বলেই আন্দোলনের পর পূর্বেই ঢাকা মহানগরের অনেক নেতৃবৃন্দদেরকে আমাদেরকে গ্রেপ্তার করেছিল। প্রিয় বন্ধুরা, যতদিন অপশক্তির পতন না হবে, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রামে রাজপথ থাকবো, গণতন্ত্রের পুনরুদ্ধার করে আমরা ঘরে ফিরে যাব। এখন বক্তব্য রাখবেন আজকের বিশাল সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি, আন্দোলন সংগ্রামের অত্যন্ত প্রিয় মুখ। আমি জেলখানা থেকে দেখেছি যে নেতার উপর এই স্বৈর শাসকের পেটুয়া বাহিনী নির্মমভাবে লাঠি আঘাত করেছে, রাজপথে তাকে স্তব্ধ করার চেষ্টা করেছে। বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি কর্মা চন্দ্র রায় এখন বক্তব্য রাখবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ থেকে আয়োজিত আমাদের দলের বিভিন্ন স্তরে কারা বন্দী নেতৃবৃন্দের মুক্তির দাবিতে এই সমাবেশ একটু পরেই সমাবেশ থেকে যাবে মিছিল। তাই আপনারা সবাই প্রস্তুত থাকেন, এখানে এসে মিছিল শেষ হবে, সেই পর্যন্ত যেন আপনারা হাঁটতে পারেন। আপনারা যারা স্লোগান দিচ্ছেন একটু বন্ধ করেন, মিছিলে হবে সারা পথ মিছিলে মিছিলে আপনারা ঢেউ তুলবেন, এইটাই আমরা প্রত্যাশা করি। আজকের সভার সভাপতি জনাব আব্দুল সালাম এবং সভা পরিচালনা করছেন রফিকুল ইসলাম মজনু, সদ্য কারামুক্ত। তার পিছনে যারা দাঁড়িয়ে আছেন তারাও সদ্য কারামুক্ত। মঞ্চের বাম দিকে যারা আছেন দুই একজন বাদ দিলে সবাই কারামুক্ত। একটু আগে।